একটা ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেটা সরকার পক্ষ থেকে সরকার কি মনে করছে এবং কেন সময় চাইছে সেটা বলে সেটা করা হয়েছে। এবার সেটা মাননীয় সুপ্রিম কোর্ট দেখবেন, সেই ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশনের ওপর হিয়ারিং হবে। এবার কে অবমাননার কেস করবে না করবে সে তাদের যদি অধিকার থাকে নিশ্চয়ই করবে, আমরা তো কখনো বলিনি। অবমাননা হয়েছে কিনা সেটা তো মাননীয় সুপ্রিম কোর্ট দেখবেন, যারা অ্যাপ্লিকেশন করতেই পারেন করবেন। আমরা কোথাও অবমাননা কোর্টের করি না বলে তাই ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছে।
তাহলে অবশেষে ডিএ নিয়ে মুখ খুললেন রাজ্য সরকারের একজন মন্ত্রী। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়ে এক্ষুনি আমরা দেখব, আলোচনা করব এই ভিডিওতে যে এতদিন পর ডিএ নিয়ে অবশেষে নীরবতা ভাঙল রাজ্য সরকার, কি বিষয়টা উঠে আসছে এই ভিডিওতে আমরা একটু জেনে নেব। রাজ্যের একজন মন্ত্রী তিনি কি জানিয়েছেন এই ডিএ প্রসঙ্গে, সেই বিষয়ে আমরা একটু জানব। অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে ডিএ ইস্যুতে বড় মন্তব্য এলো পশ্চিমবঙ্গ সরকারের তরফে। সুপ্রিম কোর্টের তরফে পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া মহার্ঘ ভাতা যে পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, তার ডেডলাইন ছিল সাতাশে জুন, আপনারা সবাই জানেন। তবে পশ্চিমবঙ্গ সরকার সেই নির্দেশ সময়ের মধ্যে পালন করতে ব্যর্থ হয়। এসবের মাঝেই এবার বকেয়া ডিএ নিয়ে বড় ঘোষণা করলেন স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি কি জানিয়েছেন? সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার সময়সীমা শেষ হয়েছিল শুক্রবারই। যদিও এই নিয়ে নবান্নের তরফে কিছু জানানো হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছিল সরকার সুপ্রিম কোর্টের তরফে হলফনামা পেশ করে আরও বেশ খানিকটা সময় চাওয়া হয় সরকারের পক্ষ থেকে। এবার এই বিষয়ে আজ সাংবাদিক যে বৈঠক, সেই বৈঠকে বড় মন্তব্য করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, একটা ইন্টারলকটারি অ্যাপ্লিকেশান করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বকেয়া ডিএ প্রসঙ্গে সরকার কি মনে করছে, কেন দিতে পারছে না বা কেন সময় চাওয়া হচ্ছে, সে সবটাই জানানো হয়েছে মহামান্য আদালতের কাছে। এবার মাননীয় সুপ্রিম কোর্ট সেটা দেখবে এবং আবেদনের উপরে শুনানি হবে। ডিএ ইস্যুতে সরকারি কর্মীদের হুঁশিয়ারি প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী তিনি জানান, কে অবমাননার কেস করবে না করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। যদি তাদের সেটা অধিকার থাকে তাহলে নিশ্চয়ই মামলা করবে। তবে এটা সত্যিই অবমাননার বিষয় কিনা সেটা সম্পূর্ণ মাননীয় বিচারপতিরা দেখবেন। আমরা কোনোদিন কোথাও অবমাননার মামলা করি না বলেও অ্যাপ্লিকেশান করেছি। এটা অবমাননার মামলা করি না বলে আমরা একটা ইন্টারলকটারি অ্যাপ্লিকেশান করেছি।
তো পশ্চিমবঙ্গ সরকার তার কর্মচারীদের যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পরিশোধের জন্য আরও ছ মাস সময় চেয়েছে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং আরও অনেকগুলো বিভিন্ন পয়েন্ট আমরা আপনাদেরকে জানিয়েছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই পঁচিশ শতাংশ সরাসরি আদালতে জমা দিতেও তারা প্রস্তুত, কিন্তু এই মুহূর্তে কর্মচারীদের অ্যাকাউন্টে এই টাকা দিতে তারা প্রস্তুত নয়। বকেয়ার এই অংশ নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্ট কর্তৃক নির্ধারিত ছ সপ্তাহের সময়সীমা শেষ হয়েছে গত শুক্রবার। রাজ্য সরকার তাদের আবেদনের নির্ধারিত সময়ের মধ্যে অর্থ পরিশোধ করতে না পারার কারণ হিসাবে তীব্র আর্থিক সংকটের কথাও উল্লেখ করেছে। সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশ পুনর্বিবেচনার জন্য একটি আবেদনও দাখিল করেছে। আবেদনে বলা হয়েছে যে তারা বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরাসরি শীর্ষ আদালতে জমা দিতে প্রস্তুত। তাহলে এই হলো বিষয় যে এতদিন পর সরকারের পক্ষ থেকে একজন অন্তত মুখ খুললেন সাংবাদিক সম্মেলনে এবং তিনি জানালেন হ্যাঁ, আবেদন করা হয়েছে, তার মানে যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হয়েছে সেটা কিন্তু একেবারেই সত্যি এবং ছ মাস সময় চাওয়া হয়েছে সেটাও সত্যি, আর যে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ সুপ্রিম কোর্টে জমা দিতে প্রস্তুত সেটাও সত্যি। তাহলে এই হলো বিষয়। এখন এই বকেয়া ডিএর বিষয়টা কবে উঠবে, কবে শুনানি হবে, কি হবে আপনারা জানেন। এখন অবসরকালীন বেঞ্চ বেঞ্চ সুপ্রিম কোর্টে বসলেও এই বিষয়টা কবে কি হবে এখনও পর্যন্ত তার ঠিক কিছু ডেট এখনও পাওয়া যায়নি। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.